ভান্ডারিয়ায় আছিয়া খাতুন উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া, সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত। পিরোজপুরের ভান্ডারিয়ায় বীর মুক্তিযোদ্ধা এম এ খালেক নির্মিত ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান আছিয়া খাতুন উচ্চ বিদ্যালয়ের পঁচিশতম বার্ষিক ক্রীড়া, সাংস্কৃতিক এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে।
জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন।
মঙ্গলবার সকালে বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নেয় স্কুলের বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীরা। এ সময় গোলপ নিক্ষেপ, বর্শা নিক্ষেপ, দীর্ঘলাফ, মেধা যাচাই, দৌড় প্রতিযোগিতা, চেয়ার সিটিং, ভিতর বাহির, যেমন খুশি তেমন সাজসহ বিভিন্ন খেলাধুলা ও অভিনয়ের মাধ্যমে শিক্ষার্থীরা তাদের মেধা ও কর্মক্ষমতার প্রতিযোগিতা প্রদর্শন করে। প্রতিটি ইভেন্টে তিনজন করে শিক্ষার্থী পুরস্কারপ্রাপ্ত হিসেবে বিবেচিত হয়।
প্রথম স্থান অধিকার করেছে সজীব পরীক্ষার্থী, দ্বিতীয় জাকারিয়া পরীক্ষার্থী, তৃতীয় হৃদয় হাওলাদার।
অধ্যকার আসিয়া খাতুন উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত।
বুধবার সকালে বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ পর্বে শিক্ষার্থীরা কুরআন তেলাওয়াত, গীতাপাঠ, নৃত্য, গান, কবিতা আবৃত্তি, বক্তব্য, অভিনয়, জারি গান সহ বিভিন্ন প্রতিযোগিতা প্রদর্শন করে। প্রতিটি ইভেন্টে তিনজন করে পুরস্কারপ্রাপ্ত হিসেবে বিবেচিত হয়। পরে বিজয়ী সকল শিক্ষার্থীরা অত্র বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা মণ্ডলীর হাতে পুরস্কৃত হয়। পুরস্কার হাতে পেয়ে শিক্ষার্থীদের উৎফুল্ল দেখা যায়। এ সময়ে বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী মোহাম্মদ আরিফুল ইসলাম ও সমীরণ মণ্ডলকে বিশেষ সম্মাননা ক্রেস্ট প্রদান সহ এসএসসি দু পরীক্ষায় মেধা তালিকায় প্রথম স্থান অধিকার করা এবং বৃত্তিপ্রাপ্ত সকল শিক্ষার্থীদের হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জুলফিকার আলী শেখ ও সহকারী শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। এ সময় আসিয়া খাতুন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জুলফিকার আলী শেখ এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে অত্র বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি কায়সার উদ্দিন জমাদ্দার, বিশেষ অতিথি আমানুল্লাহ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ Salma Akter, Sabiha Khalek Technical and Business Management College এর অধ্যক্ষ আলাউদ্দিন আহমেদ মাসুম, মাফসার উল উলুম আলিম মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ নূর জালাল এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, শিক্ষার্থী, অভিভাবকবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।